আচ্ছা, আল্লাহ কোরআনে বলল তৈরন আবাবিল, আবাবিল নামক পাখির ঝাঁক, মানে পাখির ঝাঁক পাঠালো। আচ্ছা, আমরা ডাইরেক্ট ওই মানেটা না নিয়ে আমরা তো এক কাজ করতে পারি, কাজ করতে পারি, পাখির মতো কোনো একটা জিনিস বের গবেষণা করে বের করতে পারি, বের করলো প্লেন। এই জন্য বাপেরা তৈরুন মানে প্লেন আর তৈরুন মানে পাখি। কিছু বুঝা যাচ্ছে? তৈয়ারাতুন মানে প্লেন আর তৈরুন মানে পাখি। বাড়িতে গিয়ে দেখবেন পাখির সঙ্গে প্লেনের মিল হলো নাইনটি ফাইভ পার্সেন্ট প্লেনের মিল। দেড় হাজার বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে, আলাম তারো আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাওবিস সামা মা ইমসিকুন্না ইল্লাল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। চোদ্দ নম্বর পারা চোদ্দ নম্বর পেজ চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলে আল্লাহ পাক বলে দিলেন, তারা কি পাখিগুলির দিকে লক্ষ্য করে না? পাখিগুলিকে আমি কিভাবে ডানা মেলে তাদের উঠতে সাহায্য করি?
আপনারা দেখছেন sb news three sixty five, সর্বদা সত্যের পথে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক সাড়ে চার হাজার মুজিজা দিয়েছে। সেই সাড়ে চার হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজাটি হলো এই কোরআনুল কারীম নাযিল করা। জোরে বলুন, এই কোরআনকে যাতা মনে করেন? আফসোস, আমরা তো এটাকে নিয়ে করি কি, মৌলভী সাহেবরা এটাকে নিয়ে ব্যবহার করি, কিন্তু অমুসলমানরা, বৈজ্ঞানিকরা এটাকে নিয়ে কিভাবে ব্যবহার করছে শুনবেন? একটা বলছি, জাস্ট একটা বলছি। আপনারা সূরা ফিল পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, নামাজে পড়েন, এর বাংলা মানেটা করি, তারপরে কি হচ্ছে দেখুন। আল্লাহ পাক বলছেন, নবী তুমি কি দেখো নাই, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমি আল্লাহ হাতিওয়ালাদের সঙ্গে কি ব্যবহার করেছিলাম, মানে আবরা বাদশার সঙ্গে কি ব্যবহার করেছিলাম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি আল্লাহ তার কৌশলগুলোকে একদম সর্বনাশ করে দিয়েছি। আর কি করেছিলাম? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ কি করেছিলাম? পাখির ঝাঁক পাঠিয়েছিলাম। আর কি করলাম? তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আর ফাজালাকুম কাসফিম মাকুল, সেই পাখিগুলো কি করলো? সিজ্জিল নামক ছোট ছোট পাথর করে নিক্ষেপ করলো, আর তার মাধ্যমে ওরা করলো, ওদেরকে করলাম কি, পুরো একদম নিঃস্বাদ করে দিলাম, শেষ করে দিলাম। জাস্ট উদাহরণ দিলাম। আচ্ছা বলুন, আপনি তো এটা শুনে বাড়ি চলে গেলেন, আপনি তো শুনে বাড়ি চলে গেলেন, নামাজ পড়িয়ে নামাজ পড়ে হয়ে গেল নামাজ, কিন্তু না, শুনে নিন, এইটাকে নিয়ে এইটাকে নিয়ে ঠান্ডা করে বসে বসে গবেষণা করছে। আচ্ছা, আল্লাহ কোরআনে বলল তৈরন আবাবিল, আবাবিল নামক পাখির ঝাঁক, মানে পাখির ঝাঁক পাঠালো। আচ্ছা, আমরা ডাইরেক্ট ওই মানেটা না নিয়ে আমরা তো এক কাজ করতে পারি, কাজ করতে পারি, পাখির মতো কোনো একটা জিনিস বের গবেষণা করে বের করতে পারি, বের করলো প্লেন। এই জন্য বাপেরা তৈরুন মানে প্লেন আর তৈরুন মানে পাখি। কিছু বুঝা যাচ্ছে? তৈয়ারাতুন মানে প্লেন আর তৈরুন মানে পাখি। বাড়িতে গিয়ে দেখবেন পাখির সঙ্গে প্লেনের মিল হলো নাইনটি ফাইভ পার্সেন্ট প্লেনের মিল। দেড় হাজার বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে, আলাম তারো আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাওবিস সামা মা ইমসিকুন্না ইল্লাল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। চোদ্দ নম্বর পারা চোদ্দ নম্বর পেজ চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলে আল্লাহ পাক বলে দিলেন, তারা কি পাখিগুলির দিকে লক্ষ্য করে না? পাখিগুলিকে আমি কিভাবে ডানা মেলে তাদের উঠতে সাহায্য করি?
কে তাদের উঠতে সাহায্য করে? আজকের পাখিকে নিয়ে গবেষণা করে প্লেন বের করলো। তারপরে লাইনটা কি আছে যে পাখিগুলো কি করতো, ঠোঁটে একটা পাথর আর দুটো পায়ে দুটো পাথর, তাই তো? তিনটে পাথর নিক্ষেপ করেছিল, তাই তো? ওরা কি করলো, আচ্ছা আমরা প্লেন তৈরি করলাম পাখিকে চিন্তা করে, এবার এক কাজ করতো, পাখিরা মুখে একটা পাথর, পায়ে দুটো পাথর, তার তিনটে পাথর নিত। তাহলে আমরা এক কাজ করি না, ওই পাখির ভিতরে ওই প্লেনের ভিতর থেকে কি করব, আমরা মিসাইল তৈরি করি আর পরমাণু বোমাগুলো বড় বড় মিসাইলগুলোকে মারবো। কোথায়? ক্ষেপণাস্ত্রগুলোকে। দেখবেন পাখি যেমন মানে হাতে দুটো পায়ে দুটো দাঁড়া নিয়ে যখন ছুটে যায় ফেলে দেয়, ঠিক মিসাইল এরকম যখন যায় দেখবেন যুদ্ধ বিমানগুলো ঠিক ওরকম নিয়ে একটা করে ফেলে ফেলে যায়, ঠিক না বেঠিক? তাহলে দেড় হাজার বছর আগে কোরআনের আয়াতগুলো নিয়ে গবেষণা করলো ওরা। আমরা কিন্তু কি করলাম, সেটাকে নিয়ে গুরুত্বই দিলাম না। আমরা তো ওয়াজ করে খতম পড়ে মজ করে চলে গেলাম। এজন্য বাপেদের বলে যাচ্ছি, এ কোরআনকে নিয়ে গবেষণা করুন। এই চৈতল গ্রামে তাফসিরুল কোরআনের মাহফিল মনে রাখবেন, একদিন বুঝতে পারবেন যেদিন আপনাদের চোখ দুটো অন্ধকার নীরব নগরে চলে যাবে, সেই দিন বুঝতে পারবেন পৃথিবীতে যে কদিন বেঁচেছিলাম কি একটা মহামারী জিনিস করে আসছিলাম, কিন্তু ঠিক মতো আমরা বুঝতাম না, তাই বুঝতেও থাকতাম না। তো আমার সব থেকে ভালো লাগে যে আপনারা এই কোরআনের মাহফিল শোনার জন্য বসেছেন। আসুন এবার আসছি, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছে? কোন বংশে? কুরাইশ বংশে। জাস্ট আপনাদের বলে দিচ্ছি, মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশে এসেছে।
সুবহানাল্লাহ।
ও বুঝলাম, এবার বুঝে নিয়েছি, এবার বুঝে নিয়েছি, সুবহানাল্লাহ তেজ এবার বুঝে নিয়েছি বাবা। মুসলমানের বাচ্চা ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম জিন্দাবাদ বলবো খুব জোরে। আর কোরআনের তাফসীর শুনতে বসে নামের আগে মুহাম্মদ লিখেছেন, মাথায় টুপি দিয়েছেন, গালে দাড়ি দিয়েছেন। মুসলমানের বাচ্চা হয়ে এখানে বসে সুবহানাল্লাহ বলতে গেলে তো আসতে কেন? একবার সুবহানাল্লাহ বলে দশটা নাকি জোরে বল সুবহানাল্লাহ। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নতিলা বিনতে কব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল গাফজুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধ মার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। এবার নবীর উপরে নাজিল হয়েছে কোরআন, যার তাফসীর আপনারা শুনতে বসেছেন। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার, কত বললাম? এগুলো মনে রাখবেন, ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। আর আজকে চলছে কত? দু হাজার একুশ খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি মাসের আজ ষোলো তারিখ, ঠিক বললাম তো নাকি? পনেরো পনেরো তারিখ। আজ কি বার?
এবারে হিসেব করে দেখলে বুঝতে পারবেন কতদিন আগে কোরআন নাজিল হয়েছে। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হয়ে গেল, ইকরা ইকরা, রিড রিড, পড়ো পড়ো। আর মুসলমানদের এখন প্রথম বাক্য হলো গেল গেল গেল। এদের পেট শান্তি তো দুনিয়া শান্তি। পৃথিবীতে এমন একটা জাতি আছে যে জাতি একশো টাকা ইনকাম করলে আশি টাকা খায়, কুড়ি টাকা রেখে দেয় ছেলে মেয়েকে মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর করাবে বলে। আর পৃথিবীতে এমন একটা জাতি আছে যে জাতির বেশিরভাগ মানুষ একশো টাকা ইনকাম করলে দেড়শো টাকার এক কেজি গোস্ত কিনে বাড়ি আসে, পঞ্চাশ টাকা ধার। পৃথিবীতে এমনও জাতি আছে যে জাতির বাড়িতে গিয়ে দেখবেন সামসেটগুলোতে বিশাল বড় বড় কেতাব কিনে রেখেছে। আর পৃথিবীতে এমনও জাতি আছে যে জাতির বেশিরভাগ মানুষের বাড়ি থেকে দেখবেন সামসেটগুলোতে বিশাল বড় বড় তরকারি হাঁড়ি আছে। তা এই জাতি মার খাবে না খাবে কোন জাতি? মনে রাখবেন, ছোট্ট একটা কথা আপনাদের বলে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আরবের মানুষেরা প্রশ্ন করছে, নবীর সাহাবীরা নবীকে প্রশ্ন করেছে মাত্র সতেরোটা। কটা? এগুলো মনে রাখবেন, আল্লাহ নবীর সাহাবীরা নবীকে জীবনে প্রশ্ন করেছে মাত্র সতেরোটা, আর বাকি প্রশ্ন করেছে অবিশ্বাসীরা। তো নবীকে আরবের মানুষেরা প্রশ্ন করছে কি, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, এই তুমি এই ধর্মটা প্রচার করছো কেন? কেন? এর মধ্যে কি আছে বলো তো একটু? তোমার ধান্দাটা কি? পয়সা ইনকাম করা? তাই যদি হয় বলো, অর্ধেক আরব তোমার নামে লিখে দিচ্ছি, খুশি তো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন জানেন? ওটা আমার দরকার নেই। তা কি চাও? সুন্দরী একটা মেয়ে, তাই যদি হয় বলো, এই আরবের সব থেকে সুন্দরী মেয়েটির সঙ্গে তোমার বিবাহ দেবো, খুশি তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ওটা আমার দরকার নেই। তা চাওটা কি? চাওটা কি? ধান্দাটা কি? আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না আল্লাহর ওহী ছাড়া। নবী চুপ করে বসে আছেন। এমন সময় জিবরাইলকে আল্লাহ পাক বলে দিলেন, জিবরাইল চলে যাও। জিবরাইল এলেন, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। কুল, নবী তুমি বলো, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা তাহা। এর বাংলা মানে কি? নবী তুমি বলো, ওগো আল্লাহ তুমি আমার জ্ঞানকে বাড়িয়ে দাও, জ্ঞানকে বাড়িয়ে দাও, জ্ঞানকে বাড়িয়ে দাও। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখ। যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। আপনারা কি জানেন নামাজের কথা কোরআনে আছে কত জায়গায়? বিরাশি জায়গায়। কত? বিরাশি জায়গায় নামাজের কথা আছে। আজ আপনাদের বলে যাচ্ছি, শুনলে অবাক হয়ে যাবেন, লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায়। কত? বিরানব্বই। কোনটা বেশি?
মনে রাখবেন, কোরআনে বিরাশি জায়গায় রয়েছে শুধু নামাজের কথা আর লেখাপড়ার কথা। কোরআনে রয়েছে পড়ার কথা, কোরআনে আছে বিরাশি জায়গায়। আবার শুনবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রয়েছে অষ্টআশি জায়গায়। কি বলছেন? আরেকটা শব্দ আছে বেশি কোরআনে, সেটা হলো কি? সবর শব্দটা। সবর, সবর, ধৈর্য। সবর শব্দটা কোরআনে আছে একশো চার জায়গায়। কত জায়গায়? তা কি সবর করেছেন? কদিন লকডাউন হয়েছে, কদিন লকডাউন হয়েছে, তাই একটু খাবারের ডিস্টার্ব হয়েছে। ও বাবা, ও একদম পুরো আল্লাহর কাছে পুরো নেতিয়ে পড়েছে, আল্লাহ আমি বেকার। আল্লাহ বলছে মাথা মোটা, তোকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, টাইম টাইম করে পাঠিয়েছি। মনে রাখবেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, শুনে নিন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি যদি পৃথিবীর কোনোদিন অতিরিক্ত খাও, জানবে তোমাকে একদিন শুকিয়ে থাকতে হবে। আর তুমি যদি কোনো সময় কম খেয়ে থাকো, জানবে তুমি যদি এখন অতিরিক্ত খাও, জানবে অতীতে কোনো সময় তুমি শুকিয়েছিলে। আর যদি তুমি এখন অতিরিক্ত খাও, জানবে একদিন না একদিন তোমার শুকাতে হবে। কারণ খাবার আল্লাহ পাক লিমিট করে রেখেছে। ধরুন আপনার লাইফে একশো কেজি ময়দা খাবেন, জাস্ট উদাহরণ দিচ্ছি, একশো কেজি ময়দা খাবেন, আপনি যদি কুড়ি বছর বয়সের মধ্যে যদি নব্বই কেজি খেয়ে ফেলেন, তা পরের গুলো কি হবে? ওই দশ কেজি খেতে হবে পঞ্চাশ বছর ধরে, তার মানে সুগার দেবে, মাল সব শেষ। বুঝতে পারছেন না? একদম লিমিট, এত সহজ জিনিস নয়। তাই জন্য আপনাদের কাছে বলে যাচ্ছি বাপেরা, কথাগুলো একটু এগিয়ে যাই। চলো, সবর কি সবর করেছেন? আল্লাহ বলে তোরা কি সবর করেছিস? আদমের সন্তান চৈতলের মানুষেরা, তোদের এই সবর, কদিন লকডাউন দিয়েছি, তাই তো লকডাউনে তো কোনোদিন কাউকে নাও খেয়ে মারিনি, না খেয়ে কেউ মরেছে বাপেরা বলুন তো এই লকডাউনে আপনাদের গ্রামে যে শুকিয়ে মরে গেছে? আল্লাহ বলে তাও তো করিনি। কি করেছি? তোদের একটা পরীক্ষা দিয়েছি, শুনে রেখে দে। প্রত্যেক একশো বছর অন্তর এই গত কয়েক কয়েকশো বছরের মধ্যে আমি তোদের একটা করে ধাক্কা মারছি, ধাক্কা, সাবধান হ। সতেরোশো কুড়ি সালে একটা বিপদ দিয়েছিলাম, তোদের সাবধান হতে চেয়ে করিয়েছিলাম, তোরা কিছু সাবধান হলি আর কিছু আবার বেঁকে গেলি। আঠারোশো কুড়ি সালে একটা বিপদ দিয়েছিলাম, সে বিপদে তোরা কিছু সাবধান হলি, কিছু আবার বেঁকে গেলি। উনিশশো কুড়ি সালে একটা বিপদ দিয়েছিলাম, সে তা কিছু সাবধান হলি, কিছু বেঁকে গেলি। আর দু হাজার কুড়ি সালে এমনও দিয়েছি। এই তিনটে সাবধান আগে তো করেছিলাম, মনে নেই? পেলেগ রোগ দিয়েছিলাম, কলেরা দিয়েছিলাম, অনেক অনেক কিছু দিয়েছিলাম, দিয়ে তোদের জানিয়ে দিয়েছিলাম আমার বিপদ হলো চার রকমের। কয় রকম? চার রকমের বিপদ। কিরকম? আকাশের উপর থেকে বিপদ দেবো, চোখে দেখতে পাবি বিপদ মুসিবত এসে যাচ্ছে। মাটির তলা থেকে বিপদ দেবো, দেখতে পাচ্ছি মাটির তলা থেকে বিপদ আসছে। মাটির উপরে বিপদ দেবো, দেখতে পাচ্ছি মাটির উপরে বিপদ। জাস্ট উদাহরণ দিচ্ছি, হঠাৎ দাঁড়িয়ে আছে আমফান ঝড় উঠেছে, ওহ একটা ছেলে ক্যামেরা করছে, একটা নারকেল গাছ এ মাথা ও মাথা করছে, এ মাথা ও মাথা করছে, আর ওখানে ক্যামেরা করছে, সাবস্ক্রাইব হবে, সাবস্ক্রাইব হবে। আল্লাহ ফেরেশতাদের করে এই মালটাকে তো শুইয়ে দিত, তো ক্যামেরা নারকেল গাছটা এসে ক্যামেরার উপরে পড়েছে, শেষ, সব সাবস্ক্রাইব শেষ।
আল্লাহ বলছে দেখতে পাচ্ছি চোখের সামনে গজবটা। আল্লাহ বলছেন মাটির তলা থেকে গজব তুলবো, বিশাল বড় বিল্ডিং করে বসে আছিস, ভূমিকম্প দেবো, তলার মালটা একটু নড়িয়ে দেবো, সেভেন পয়েন্ট এইট কি এইট পয়েন্ট নাইন করে দেবো, সামান্য নড়িয়ে দেবো, সব করে ঢুকে যাবে, শেষ। চোখে দেখতে পাচ্ছি গজব। তাহলে দুটো হলো। তিন নম্বর গজব কি তোরা কি দেখবি? মাটির উপরে গজব দেবো। কিরকম? বিশাল কষ্ট করে আলু চাষ করেছি, ধান চাষ করেছিস, সব চাষ করেছিস, হাতি পাঠাবো সব খেয়ে শেষ করতে দেবে। বিশাল বড় জলকার, বিশাল বড় জলকার করেছিস, কোটি টাকার মালিক মনে করছিস আমার জল করি আমার সব বাঁচিয়ে দেবে। আল্লাহ বলছে মনে রাখিস আমার নাম রহমান, আমার নাম কহার, আমি খুব রাগী আবার খুব নরম, আমার বিচারটা আলাদা, কিচ্ছু করবো নি। রাস্তা থেকে তো শত্রু একদিন করবে কি, এক বোতল ছোট্ট একটা বোতল, বিষের বোতল খালি জল করে ফেলে দেবে, হয়ে গেল। কিছু বুঝতে পারছেন নাকি? সব মাছ মরে শেষ। আল্লাহ বলছে কি দেখছি বিপদ আমি কোন দিক দেবো তোরা বুঝতেই পারবি না। আরে যত দিন যাবে তোরা যত বৈজ্ঞানিক মাথা বের করবি, আর এইসব বুদ্ধিগুলো তোদের দিয়েছি আমি, ক্যামেরা তৈরি করেছিস, এত মাইক্রোফোন তৈরি করেছিস, এ তো আমি বুদ্ধি দিয়েছি তোদের। শুনে রাখবেন, আল্লাহ বলছেন আমার উপাদান, মৌলিক উপাদানগুলো, মৌলিক উপাদানগুলো নিয়ে, আমার মৌলিক উপাদানগুলো নিয়ে তোদের ব্রেন থেকে একটা নতুন জিনিস বের করেছি। তাই তোরা করলি কি বৈজ্ঞানিকের সুনাম করছিস, আমি আল্লাহ আমার সুনাম করলি নি। আর মৌলিক উপাদানগুলো তো আমার তৈরি করা, তুই তো আমার তৈরি জিনিসগুলোর জন্য ভাবলি না। আমরা করলাম কি বৈজ্ঞানিকরা, আমরা বৈজ্ঞানিকদের খুব ধন্যবাদ দিই, ভালো জিনিস, কিন্তু মনে রাখবেন বৈজ্ঞানিকের মাথায় বুদ্ধি দিয়েছেন যিনি আল্লাহ পাক, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমরা দেখিনি, আফসোস। সেই জন্য আমাদেরকে এইগুলো জিনিসগুলো দেখতে হবে। এরপরে আল্লাহ বলছে শোন, সামান্য বিপদ, এবারে এমন একটা বিপদ তোদের দেবো চোখেও দেখতে পাবি না। আমফান ঝড় হয়েছে চোখে দেখেছিস, মাটির তলায় ভূমিকম্পে ঢুকে গেছে চোখে দেখতে পেয়েছিস, উপরে মাটির উপরে তোর জমি নষ্ট হয়ে গেছে, ফসল নষ্ট হয়েছে দেখতে পেয়েছিস চোখে। এমন বিপদ দেব রে চোখে দেখতেই পাবি। নাম হলো তার করোনা, কার মধ্যে ঢুকে আছে কেউ জানে না। ঠিক আছে, কোথায় গেল? আল্লাহ বলে কোথায় গেলি তোরা? আমেরিকা, আমেরিকা, ফ্রান্স, চীন, শক্তিধর দেশ না তোরা? কোনো নোটিশই লাগলো না, সামান্য একটা রোগ ঢুকিয়ে দিলাম, সমস্ত পৃথিবীর মানুষ আমার কাছে হাত তুলে কাঁদতে লাগলো। তোদের কি বিপদ দিয়েছি শুনে রেখে দেই। আল্লাহ আল্লাহ নবী বলছেন, শুনে নিন, আল্লাহ নবী বলছেন পৃথিবীতে সব থেকে বালা মুসিবত এসেছে নবীদের উপরে, নবীদের উপরে সব থেকে বেশি বালা মুসিবত এসেছে, উম্মতদের উপরে তো কম এসেছে। জাস্ট উদাহরণ দিয়ে দিচ্ছে, শুনে নিন। আল্লাহ বলছে কি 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 কষ্ট পেয়েছিস তোরা? এই দশ মাস তোদের লকডাউন রেখেছিলাম, এই তো তোদের যে বাপ আদম, আদম আদি বাপ আদম, সামান্য বেচারা একটা গন্দম ফল খাওয়ার কারণে সাড়ে তিনশো বছর চোখের পানি ফেলতে হয়েছে তার। তোদের আর একটা বাপ নাম হলো তার নূহ নবী, তাকে সাড়ে নশো বছর বাঁচিয়ে তাকে কষ্ট দিয়ে দিলাম। তোদের আর একটা বাপ নাম হলো ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহ, তাকে আগুন কুণ্ডে ফেলে দিয়ে সেখান থেকে তুলে নিলাম, নিজের ছেলের গলায় ছুরি চালিয়ে দিতে হলো তাকে। তোদের আর একটা নবী নাম হলো তার জাকারিয়া নবী, গাছের ভেতরে ঢুকে পড়েছে, করাত দিয়ে পুরো মাথা চিরে দেওয়া হয়েছে। তোদের আর একটা নবী নাম হলো তার আইয়ুব নবী, আঠারোটা বছর রোগে রেখে তাকে সারিয়েছি। তোদের আর একটা নবী নাম হলো তার ইউনুস নবী, মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দিয়ে সেখান থেকে বের করেছি। তোদের আর একটা নবী নাম হলো তার মুসা নবী, ফেরাউন মারতে গেল, করলো কি, আমি ফেরাউনকে ডুবিয়ে দিলাম, ওকে তুলে নিলাম। তোদের আর একটা নবী নাম হলো তার ঈসা নবী, করলো কি, বারো জন লোক ছিল একটা ঘরের মধ্যে, বারো জন লোক বসে আছে ওনার কাছে, ঘর ঘিরে ফেলেছে, মেরে ফেলবে, শেষ করে দেবে। আল্লাহ পাক বলে আমি ওকে তুলিয়ে নিলাম। তোদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে যখন এলো বাপটাকে তুলে নিলাম, মায়ের পেটে যখন এলো বাপটাকে তুলে নিলাম। তারপরে বয়স যখন হয়ে গেল ছয় বছর, মাটাকেও তুলে নিলাম। ছ বছর বয়সে মোহাম্মদ বাম্মা হারা, আট বছর বয়স হলো দাদু আব্দুল মুত্তালেবকে তুলে নিলাম, চাচার ভাতে খেতে লাগলো, আবু তালেবের ভাতে খেতে লাগলো, চাচার বাড়িতে মানুষ। তারপরে বয়স যখন হলো পঁচিশ, খাদিজা নামক মহিলার সঙ্গে বিবাহ দিলাম। দেওয়ার পরে করলাম কি, পঁচিশ বছর সংসার করলো। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঞ্চাশ বছর, তখন খাদিজার বয়স পঁয়ষট্টি বছর। ব্যাস, খাদিজা ইন্তেকাল করলো। মোহাম্মদের বয়স যখন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আপনার কি বলবো পঞ্চাশ বছর প্লাস, তখন সব বউ চলে গেল। আর ওই বছরই কে মারা গেছে? আবু তালেবও চলে গেল। ব্যাস, উনি একা একা। আবু বাকার করলো কি, আমার মেয়েটাকে বিবাহ করবেন হুজুর? সেই ইতিহাস আমি গত বছরে বলেছি, জাস্ট আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি। তারপরে করলো কি, কোরআন নাজিল করলাম, তার উপরে একের পর একের পর এক বিপদ আপদ মুসিবত আসতে শুরু করলো, কষ্টের পর কষ্ট। লাস্টে আমি করলাম কি, মোহাম্মদ তোদের নবী আমার রসুল হাবিবকে করলাম কি, রাতের বেলা বললাম নবী আর এই মক্কাটা এখন নিরাপদ নয়, ওখান থেকে রাতের বেলা আবু বকরকে নিয়ে সোজা মদিনায় চলে যাও। আর যখন যাচ্ছে নবী জন্মভূমি ছেড়ে যখন যাচ্ছে, পেছনের দিকে তাকাচ্ছে, চোখের পানি ফেলছে, চোখের পানি ফেলছে। আল্লাহ পাক বললেন, নবী কাঁদবেন না, হে নবী আপনি কাঁদবেন না, প্রত্যেক নবীকে কষ্ট দিয়েছি আমি আল্লাহ, এইভাবে পরীক্ষা করে নিয়েছি, অতএব আপনাকে আমি ওয়াদা করছি, একদিন আপনি কাঁদতে কাঁদতে যাচ্ছেন রাতের বেলা মক্কা থেকে মদিনায়, ঠিক কয়েকদিনের মধ্যে আমি আল্লাহ করব কি, আবার হাসতে হাসতে আপনি এসে মক্কা বিজয় করবেন। জোরে বলুন। কোরআনে আয়াত সব, জাস্ট আমি আপনাদের সাবস্ট্যান্স বলে দিলাম। এরপরে নবীজির জীবন চলতে লাগলো, আস্তে আস্তে চলতে চলতে।